ভিডিওটা দেখতে আপনাদের কাছে বোরিং লাগবে হয়তো, কিন্তু কারো কাছে কিন্তু বোরিং লাগবে না। কারো কাছে এই ভিডিওটা অনেক সুন্দর এবং খুবই প্রাকৃতিক একটি ন্যাচারাল দৃশ্য, খুব ভালো লাগবে। কারণ এই ভিডিওটা ধারণ করতে সমুদ্রের বুকে যেতে হয়, সমুদ্রের মাঝ সমুদ্রে যেতে হয়, তারপর হচ্ছে বিকেলবেলা যখন সূর্য অস্ত যায় তখন সেটা ধারণ করতে হয়। এটা কিন্তু দেখার মজাই আলাদা। আমরা কাছাকাছি আছি বিধায়, সমুদ্রের কাছাকাছি আছি বিধায় এটা দেখতে পারি, কিন্তু যারা দূরে থাকেন, যারা সমুদ্রের অনেক দূরে থাকেন, এই দৃশ্যটা দেখতে পারেন না। কিন্তু আমি তাদের জন্য এই ভিডিওটা ধারণ করেছি। তারা দেখে কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাদেরকে বলছি। যারা তুচ্ছ মনে করতেছেন তাদেরকে বলতেছি না, মাফ করবেন যদি কোনো ইগো ভাবে বলে থাকি। দেখুন ভিডিওটা, সমুদ্রের মাঝে কত সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে। অসাধারণ কিন্তু একটি দৃশ্য, অসাধারণ। আমার কাছে অসাধারণ মনে হয়, যত দেখি ততই দেখতে মন চায়। আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পারলে বন্ধুদের শেয়ার করে দেবেন। বিশেষ করে যারা সমুদ্র দেখেনি বা এমন অস্ত যাওয়া দেখেনি, দেখার ইচ্ছা হয়েছে কিন্তু দেখতে পারেনি, তাদেরকে শেয়ার করে দিবেন। তুচ্ছ মনে হচ্ছে অনেকের কাছে, কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। মনে হয় যেন প্রতিদিন দেখি এই দৃশ্যটা। দেখতে থাকুন, খুব ভালো লাগবে। পাশে জাহাজ, সমুদ্র, একটি জাহাজের উপরে মনে হচ্ছে যেন সূর্যটা ঝিকঝিক করে জ্বলতেছে। একটু পরেই সেটা নিভে যাবে, অস্ত যাবে। একটা অসাধারণ দৃশ্য, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আশা করি। অসাধারণ সমুদ্রের ঢেউ। এখন আপাতত ঢেউ নেই, কিন্তু যখন ঢেউ হয়, জোয়ার আসে, তখন কিন্তু সেই বিশাল বিশাল ঢেউ হয়। এখন ভাটা তো, সেজন্য নদীর মতো মনে হচ্ছে, কিন্তু এটা একটি সাগর, বঙ্গোপসাগর, অনেক বড় সাগর। কত সুন্দর দৃশ্য, যাচ্ছে আস্তে আস্তে অস্ত। দেখতে থাকুন, শেষমেশ কিন্তু অস্ত যাবে, দেখা যাবে না। মানুষের ঢল, অনেক দূর দূরান্ত থেকে চলে আসে এই দৃশ্য দেখার জন্য। কেউ ঘুরতে, কেউ ফুটবল খেলে বালুর চরে। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটি দৃশ্য। অস্ত যাচ্ছে, আর তো কিছুক্ষণ, কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে, অস্ত।